আলাইকুম। আজ ভিডিওটি পুরোপুরি ফলো করেন। আজকে চাইনিজ সবজি রান্না হবে। চাইনিজ সবজি রান্নার জন্য মাংস সিদ্ধ, চিংড়ি মাছ দিয়ে সিদ্ধ করতে। দেখেন চাইনিজ সবজিতে কি লাগে, টমেটো লাগে, পেঁয়াজ লাগে, ধনের পাতা লাগে, কম ফ্লেভার লাগে, তারপরে গাজর লাগে। দেখেন এটার মধ্যে মাংস সিদ্ধ করে মাংস নামিয়ে ফেলে পেঁপে, গাজর গাজর দিতে, পেঁপে দিতে, লবণ দিতে, তিরেল আদা দিতে, আদা রসুন পেঁয়াজ দিতে ইত্যাদি দিয়ে জাল মিডিয়ামভাবে জাল দিতে। দেখেন কীভাবে তৈরি হচ্ছে চাইনিজ সবজি। যারা খেতে ভালোবাসেন আমার ভিডিওটি বারে বারে যেতে ফলো করবেন। দেখেন এইভাবে বড় বড় পেঁয়াজ কাটবেন। দেখেন মুরগির মাংস কীভাবে সিদ্ধ করে মিডিয়াম করতে কুচি কুচি ধনের পাতাতে। দেখেন সিদ্ধ হইতেছে। দেখেন দিচ্ছে মাংসতে আর চিংড়ি মাছাতে দিয়ে দিচ্ছে। দেখেন যত জাল হবে স্বাদ হবে। দেখেন কীভাবে লাড়া দিচ্ছে। এটা ইউটিউব চ্যানেলে থেকে বলছি নিজাম আহমেদ। হচ্ছে
আরো আছে কত ঘরে। এই যে আমরা।
এটা ডিম সিদ্ধ করবে, ডিম ভাঙ্গা দিয়ে দিতে। দেখেন এটার মধ্যে ডিমও দিবে। দেখেন ডিম ফেটতেতে তিন পিস ডিম ফেটতেতে। দেখেন দেখেন গাতে দিতে কাঁচামরিচ ছিঁড়ে দিয়েছে কয়েক পিস। এটা অনেক ঝাল হবে। পেঁয়াজ দিয়ে দিচ্ছে, বড় বড় করে কাটবেন। এই যে কাঁচামরিচ দিয়ে দিবে, দেখেন চিড়ে। তারপরে টমেটো দিয়ে দিবে। দেখেন বড় করে কাটতে হয়। দেখেন আমরা দেখতে থাকুন।
আমরা খুব
আমরা খুব চাইনিজ সবজি পছন্দ করি, বাড়ির সবাই এটা খেতে পছন্দ করে। চাইনিজ সবজি লেবুটা খুব স্বাদ হয়, বাচ্চাদের জন্য এটা প্রিয় খাবার হয়ে যায় চাইনিজ সবজি। আপনি ঘরে ছোটো ছোটো বাচ্চা থাকলে মাঝে মাঝে চাইনিজ সবজিটা খাবেন, অনেক ভিটামিনযুক্ত জিনিস আছে। ডিম দিয়ে দেবে দেখেন, তিনটা ডিম গুলাইতে দেখেন, ডিমে অনেক উপকার আছে। দেখেন কালার আছে। কম্পিউটার গুলাচ্ছে, তাতে চালের গুঁড়ি আছে, ব্লেন্ডার করে এটার মধ্যে কম ফ্লেভার দিতে দেখতে দেখেন এটা দিয়ে দিতে দুই কাপ পরিমাণ মতন দিবে। এটা দেখতে দেখেন কম বড় পাতিলে দিয়ে দিতে দেখেন জাল হচ্ছে, ভালো করে জাল বাড়িয়ে দিতে দেখেন। এটা ডাইটা দেবে দেখেন, হুম এইটা ডাটা ওইটাতে হতে থাকুক, দেখতে থাকেন। এইটা দেখেন বটবটি দেবে, বটবটি দিয়ে দিতে দেখেন, দিতে দেখেন, হুম
এটা দেখা।
দেখেন লাড়া দিচ্ছি,
ধরতে না কন
হুম
আমার ধরা স্টাইল নাই।
দেবে দেখেন একটু পরে। ফের কোম্পানির লবণ এক চামচ, দেড় চামচ লবণ, চারটি সল দেবে দেখেন। চিনি দিবে এক চিমটি, দেখেন লাড়া দিচ্ছে। এই যে ধনে পাতা দিয়ে দেবে দেখতে দেখেন, দাঁতের ধনে পাতা দেখেন কত সুন্দর কালার আসছে।
ফেলবে। দেখেন হয়ে যেতে কত সুন্দর কালার আসছে। ভিডিওটি ভালো ভালো হলে লাইক শেয়ার কমেন্ট করে দিবেন। আর আপনারা ঘরে বসে এই রেসিপি যেতে বাচ্চাদের খাওয়া খাওয়াবেন, এটা প্রিয় খাবার, বাচ্চাদের জন্য ভালো। ওকে।